আসসালামু আলাইকুম ইব্রান, আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো গরুর মাংস দিয়ে আলু রান্না করব, খুব মজা করে একটু পাতলা ঝোল করে রান্না করব। তো রেসিপিটির সাথে থাকবেন, আমি Maya Ahmed kitchen। তো আজকের রেসিপিটি অবশ্যই সবাই দেখবেন, ইনশাল্লাহ আপনারা মজা পাবেন। তো আমি প্রথমে একটা পাতিল বসাই দিচ্ছি মিডিয়াম সাইজে, এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ, এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর গরম মশলা দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে আবারও দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। খুব ভালো করে আমি আদা রসুনের পেস্টের গন্ধটা চলে যাবো পর্যন্ত একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, গরুর মশলা দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আসলে একটু তেলের পরে একটু নেড়ে চেড়ে দিলে একটু কাঁচা গন্ধগুলো থাকলে এগুলো মরিচে চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পানি, পানিগুলো দিয়ে পানি দিয়ে খুব ভালো করে মশলাটা আমি খুব ভালো করে এখন কষাই নিব। কারণ এখানে মশলা মূলত একটা রান্নার ভিতরে মশলাটা এসে মূলত কষানো। এখন আমাদের মশলাটা কষানোর পরে আবার পানিটা জল, যখন জলটা শুকিয়ে গেছে আবার পরে আবারও পানি দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষাই নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি কষানোর পরে দেখতেছি খুব ভালো করে আমার মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম আমি এখন গরুর মাংসগুলা। তো গরুর মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু ঢাকনা দিয়ে দিব, কারণ এখানে আপনি মাংসগুলো খুব ভালো করে পারফেক্টভাবে নেড়ে ছেড়ে দিলাম। দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে সময় নিয়ে একটু কষাবো। এরপর আবার ঢাকনাটা উল্টে দিলাম, মানে এটা আমি অনেকবার ঢাকনা উল্টে উল্টে নেড়ে নেড়ে দেবো। তো আমি আবার দেখতে পাচ্ছেন এখান থেকে গরুর মাংস থেকে পানি বের হয়ে যায়। আর সাধারণত গরুর মাংস আর মুরগির মাংস মশলার ভিতরে দিলে একটু গরম বের হয়ে যায়। এরপর এভাবে করে দুই তিনবার করে এভাবে করে নেড়ে ছেড়ে দিয়ে আমি মাংসটা মোটামুটি কষানোর ভিতরে কষানো হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম আমার হাতের বানানো একটা সস, টমেটো সস। টমেটো সসটাকে আমি এক চামচ দিয়ে দিলাম, কালারটা যেন সুন্দর আসে সেজন্য। তো আমি সসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষাই দিব এভাবে টমেটোর সসের মধ্যে। এরপর দিয়ে এখন দিয়ে দিব আমি আবার ঢাকনা উল্টে দিব। ঢাকনা উল্টে পাল্টে এভাবে করে অনেকবার ঢাকনারে আমি ইয়ে করছি। এরপর আমি দিয়ে দিলাম আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাই নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষানোর পরে দেখি দেখতে পাচ্ছেন আমার রান্নাটা মোটামুটি মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। গরম পানিগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব। খুব ভালো করে যতটুকু গরম পানি লাগে পরিমাণ মতো, পানি আপনার পাতিলে আঠে মতো একটু বুঝে শুনে দিতে হবে। তো গরম পানিগুলো দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমি চামচ দিয়ে খুব ভালো করে ধুয়ে এই পাশ ওপাশ করে দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলা বলক আসে গেছে। এখন আমায় মোটামুটি রান্না কিছুটা হয়ে আসছে, মাংসগুলো মজে গেছে আমি দেখলাম। তো আমার রান্নাটা এখন মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছেন আলু, যেহেতু আলু আছে এখানে ঝোলটা একটু টানে যাবে, মাংস ঠান্ডা হইলে এমনিতে ঝোল টানে যাবে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকের রান্নাটা এতটুকু। এরপর আমি চলে যাব এখন পরিবেশন করার জন্য। পরিবেশন করার জন্য আমি এখানে আরও কিছু অ্যারেঞ্জ করছি, মানে আজ আর মানে দুপুরের যেহেতু খাবার সেজন্য আমি একটু পোলাও করলাম। তো পোলাও করলাম, এরপর একটা আবার একটু ডিম করলাম, ডিম পোলাও, তারপর একটু সালাদ করলাম। গরুর মাংসগুলো নিলাম, কারণ আলু পোলাও দিয়ে গরুর মাংসগুলো যায়। তো একটু সাইডে আলুও রাখছে, সালাদ করলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।